আসসালামু আলাইকুম। এই যে আমার লাস্ট আম, আর আম নাই গাছের, এটি শুধু গাছের আম। এই যে গাছ থেকে পাইরা আনছে গাছের আম। পাড়তে যায় দেখেন আমের গায়ে কত বড় একটা আঘাত লাগছে। এই যে আমের একেবারে খাল খুঁড়ে উঠে গেছে গা। আমগুলো এখন ধুয়ে রাখবো। এই আমটাও কষ্ট পেয়েছে। এই যে এটি আমার গাছের থেকে পাইরা আনলো। এখন আসসালামু আলাইকুম। আমি পরিবেশন করলাম কাঁঠাল, পানি, আম আর লুচি। কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য বানাইছি লুচি। এই যে দেখেন, কম দিছি, যারে দিব সে বেশি কাঁঠাল খায় না। আমার বাসায় একজন মেহমান আসছে, মেহমানের জন্য বাড়ছি এটা। আল্লাহ হাফেজ।